অনেকগুলি বাবু আছে বিড়ালটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নওগাঁ যাব, তাই গাড়িতে গ্যাস ভরে নিচ্ছি। আমরা গাড়ি থেকে নেমে পড়লাম। পাশে একটা কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল ধরেছে। গ্যাস ভরে আবারও আমরা রওনা দিয়ে দিলাম। আমরা সকাল সকাল বের হয়ে গেছি। এখন যমুনা সেতু পার হচ্ছি। দলবল নিয়ে নওগাঁয় যাচ্ছি। ঈদের আনন্দ যেন শেষই হচ্ছে না। ফুড ভিলেজে চলে আসলাম। এখানে সবাই মিলে নাস্তা করব। ভাইজান ভাবিরা আগে আগে চলে এসে সবার জন্য নাস্তা অর্ডার করেছে। আমরা সবাই নাস্তার জন্য ওয়েট করছি। এই তো আমাদের নাস্তা চলে এসেছে। আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
পানি তুমি দিয়ে দাও।
নাস্তা খাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, এখন চলে যাচ্ছি।
কোথায় যাচ্ছি? গ্রামে।
আবারও রওনা দিয়ে দিলাম। সবাই মিলে গ্রামে যাচ্ছি, তাই ভালোই লাগছে। বাড়িতে যাব, খালি হাতে তো যাওয়া যায় না, তাই কিছু মিষ্টি কিনে নিলাম। গ্রামের বাড়িতে চলে এসেছি।
রান্নার প্রস্তুতি চলছে। আসার সাথে সাথে ভাবি তরমুজ কেটে দিচ্ছে, লেবু দিয়ে শরবত বানিয়ে দিয়েছে।
এক পাশে মুরগির মাংস, আরেক পাশে গরুর মাংস বসিয়ে দিয়েছে ভাবি। মাছও রান্না হবে। বড় ভাবি বসে বসে দেখছে রান্না।
মুছে ফেলাছে, দিনবার মুছে ফেলাছে।
আরও রান্না করবে পুঁটি মাছ।
আলু,
সাজনা, করলা, আলু দিয়ে রান্না করবে। ফ্রেশ পুঁটি মাছ। আরেকজন মাছ করছে। অনেক বড় মাছ না ওইটা? মাথাটা দেখলেই তো বোঝা যায় ভালোই বড়।
দেখি পুঁটি মাছের তরকারির কি অবস্থা।
খাবার আজান হয়ে গেছে, নামাজ পড়ে।
এখন কালীবাউস মাছ রান্না করা হবে। পেঁয়াজটা তেলে ভেজে নিচ্ছে।
বাবু আছে জানো, অনেকগুলি বাবু আছে বিড়ালটা।
আরেকটা মাছের তরকারি বসিয়ে দিয়েছে। এই তো মাছের তরকারিটা হয়ে গেছে। পুঁটি মাছের তরকারিও হয়ে গেছে। সাজনা দিয়ে আরেকটা মাছের তরকারি রান্না করেছে। মুরগি রান্নাটাও হয়ে গেছে। এদিকে গরুর মাংসটাও হয়ে গেছে। আরও করা হয়েছে সালাদ, টমেটো সালাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।